Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমার সাবস্ক্রাইবারগুলো, আর আমরাও খুব ভালো আছি উইথ my family. আমি কোনোদিনও এর আগে কেক বানাইনি, আজকে ফার্স্ট টাইম কেক বানাবো। কী উপলক্ষে? সেটা হচ্ছে আমার ভাইয়ের কালকে জন্মদিন, সেই উপলক্ষে আজকে আমি ফার্স্ট টাইম কেক। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, আর যারা পুরানো আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার আর আমার ফ্যামিলির তরফ থেকে। তো চলো ভিডিওটা শুরু করি। আর আগে থেকে বলে রাখছি যে আমি কিন্তু বেকিং করতে জানি না অতটা কেক, তবুও চেষ্টা করব যতটা ভালো হয়, মানে মোটামুটি খাওয়ার মতো হলেই হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে আমি কেকটা তৈরি করার জন্য এতটা পরিমাণ চিনি নিলাম এবং চিনিটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেবো ভালোভাবে, পুরো মিহি মিহি যেন হয়ে যায়, কোনো দলা ভাব যেন ওর মধ্যে না থাকে। তো এখানে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ চিনিটা পুরো ভালোভাবে গ্রাইন্ড হয়ে গেছে। আর ভাইকে বাজারে পাঠিয়েছিলাম কিছু জিনিস আনতে কেকটা তৈরি করার জন্য। এখানে আমি অরেঞ্জ ফ্লেভারের তিনটে বিস্কিট এনেছি, একশো গ্রাম দই আছে এখানে, মিষ্টি দই, আর একটা ইনো আছে। ইনোটা অরেঞ্জ ফ্লেভারের পাইনি বলে কোকাকোলা ফ্লেভারের এনেছে। তো এখানে আমি বিস্কুটটাও গ্রাইন্ড করে নেবো ভালোভাবে। আর এখান থেকে একটা বিস্কুট নিয়ে আমি টেস্ট করে দেখছিলাম, কারণ ক্রিম বিস্কুট এইভাবে কিনে অনেক দিন খাওয়া হয় না, তো তার জন্য একটা খেয়ে দেখছিলাম। তো বেশ ভালোই লাগছিল খেতে, যদিও আমি অতটা পছন্দ করি না ক্রিম জাতীয় কোনো কিছু। আর এখানে আমাদের মিঠুটাকে একটু ডিস্টার্ব করছিলাম, তো ও ভয়তে আমাকে কামড়াতে আসছিল, যদিও কামড়ায় না, কিন্তু আমি যখন এখন এডিট করছি ভিডিওটা, এখন কিন্তু সে আর আমাদের মধ্যে নেই, সে মারা গেছে। আমাদের ফ্যামিলির সবাই ওকে ভীষণ ভীষণ মিস করি। তো তুমি যেখানেই থেকো খুব ভালো থেকো। আর এখানে যে বিস্কিটের গুঁড়োটা, চিনি দুটো ভালোভাবে মিক্স করেছি, মিক্স করে এটা আমাদের জোগাড় করেছি, তার কারণ হচ্ছে আমাদের কাছে চালনি ওই ওই সময় ছিল না। আর এটা করাটা খুব ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে ওর মধ্যে যেন কোনো দলা ভাব না থাকে, তাহলে কিন্তু কেকটা ভালোভাবে হবে না, পুরোটাই যেন একদম ফাইন গ্রাইন্ড হয়। তো তারপরে আমরা ওটাকে চেলে নিয়েছি, নিয়ে এখানে আমরা যে মিষ্টি দইটা কিনেছিলাম সেটা একটা গামলার মধ্যে নিয়ে এটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নেব। আর দই বলে কথা, আমার ফেভারিট জিনিস, একটুখানি না খেলে তো একদমই হয় না। তো ওই জন্য একটুখানি টেস্ট করে, সরি ওই জন্য একটুখানি টেস্ট করেছিলাম, একটুখানি তো হয়নি, আবার একটু টেস্ট করছিলাম। তো দেখো এখানে দইটা কিন্তু আমি কিন্তু ভিডিওটা কাট করে করে তোমাদের কাছে এডিট করেছি। তো দইটা কিন্তু ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, আর এই ফাটানোতে কিন্তু অনেক টাইম লাগে, আর ভিডিওটা তার জন্য অনেক বড় হয়ে যাবে, ওই জন্য কেটে কেটে ভিডিওটা আমি তোমাদের সামনে এনেছি। চিনি আর বিস্কুটের গুঁড়োটা যেটা রেডি করেছিলাম সেটা এই দইতে দিয়ে মিক্স করলাম, সব কিছু কিন্তু ফাটিয়ে নিতে হবে। আর এখানে সাদা তেল দিয়েছি বেশ কিছুটা পরিমাণ।
আমি কিন্তু তোমাদের পরিমাণ বলতে পারবো না, কারণ আমি নিজেই ফার্স্ট টাইম আমি এই কেকটা বানাচ্ছি, তাও ইউটিউবের ভিডিও দেখে। তো এখানে ভ্যানিলা এসেন্স তোমাদের আমি দেখালাম, তো ভ্যানিলা এসেন্স আমাদের বাড়িতে অলরেডি কেনা ছিল। আর এখানে আমি ময়দা নিয়েছি দু কাপ পরিমাণ মতো, যেটার পরিমাণ আমার মনে আছে আমি তোমাদেরকে সেটাই বলছি। দু কাপ পরিমাণ ময়দা নিয়ে তাতে আমি দু চামচ বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা নিয়ে ওটাকে ভালোভাবে মিক্স করেছি। মিক্স করার পরে তারপরে এখানে যে ইনোটা কিনেছিলাম সেই ইনোটাই এখানে দেবো। ইনোটা দেওয়ার পরেও কিন্তু ভালোভাবে মিক্স করতে হবে। প্রত্যেকটা জিনিস যখন তুমি ইউজ করবে এখানে, তখন প্রত্যেকটা জিনিস তোমাদেরকে খুব সুন্দরভাবে যতক্ষণ না ওটা মিশে যাচ্ছে ততক্ষণ ওটা তোমাদেরকে মিক্স করতে হবে, নইলে কিন্তু কেক হবে না। তারপর এটাকে ভালোভাবে মিক্স করার পরে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েও বেশ কিছুক্ষণ ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পরে ওই যে ময়দা আর বেকিং সোডা যেটা রেডি করেছিলাম সেটা কিন্তু আমি এখানে দিয়ে মিক্স করে নেব। তো এখানে আমি ময়দার বেকিং সোডাটা দিয়েছি, আর তার সাথে আমাদের লেগেছে এখানে এক কাপ পরিমাণ মতো দুধ। এবার তোমাদের কোয়ান্টিটি যতটা ততটা তোমরা দুধ ইউজ করবে, ময়দা ইউজ করবে, সমস্ত কিছু কোয়ান্টিটি হিসাবে ইউজ করবে। কেক বানাতে গেলে কিন্তু কোয়ান্টিটিটা সব থেকে বড় ব্যাপার। এখানে কোয়ান্টিটি মেনটেন না করলে কিন্তু কেকটা পুরো গন্ডগোল হয়ে যাবে, না ফুলতে পারে, নইলে হয়তো শক্ত হতে পারে, স্পঞ্জি হবে না, সফট হবে না। তো ওখানে আমি পুরোটা ফাটিয়ে নিলাম, ভালোভাবে মিক্স করে নিলাম। আর এখানে একটা টিনের বাটিতে, আমাদের যেহেতু কেক করার মোল্ড নেই, কোনোদিনও কিনিনি বা সেইভাবে ভাবিনি, ওই জন্য এখানে আমরা একটা টিনের বাটিতে অয়েল ব্রাশ করে নিয়েছি আমি। তারপরে এখানে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে আমি এইভাবে করছি যাতে কেকটা যখন রেডি হয়ে যাবে, তো কেকটা যখন সহজে উঠে যেতে পারে, তলায় যাতে না লেগে যায় তার জন্য। আর আমার বলার মধ্যে যদি কিছু ভুল থেকে থাকে তাহলে তার জন্য সরি। এখানে ভাই কেকটা পুরোটা এখানে ঢেলে দিয়েছে। ঢেলে দেওয়ার পরে কিছুটা পরিমাণ কেকটাকে না একটু ঝাঁকিয়ে নিতে হবে, তার কারণ হচ্ছে ওর ভিতরে যাতে কোনো ফাঁকা অংশ বা বাবলস কিছু না থাকে। আর এখানে কড়াইটা না আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম, এটা কিন্তু অবশ্যই করতে হবে, ঠান্ডা কড়াইতে দেওয়া যাবে না। তো নিচে কিছুটা পরিমাণ বালি দিয়ে তারপরে কেকটা আমরা বসালাম, কেকের বাটিটা। তো ফার্স্টে এটা দিচ্ছিলাম, কিন্তু তারপর আমার মনে হলো যে না, এটা ঠিকঠাক পদ্ধতি নয়, তো ওই জন্য পুরোটা কভার করেছি। কভার করে তারপরে কিছুক্ষণ পরে তুলে দেখলাম যে কেকটা কিছুটা হয়েছে, এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আবার নেক্সট টাইম যখন আমরা তুললাম তখন দেখলাম যে কেকটা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো ভ্যানিলা এসেন্সের জন্য। আর এখানে আমরা একটা কাঠি দিয়েও দেখছিলাম পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা কিন্তু দেখে বুঝতে পারবে কাঠির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই। এটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেকটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার ভাই যুদ্ধ করছিল কেকের সাথে। ও আমরা সবাই যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছি, তো ওই জন্য যেটা বাংলা ভাষায় বলে আমাদের আর তর সইছিল না। তাই কেকটা আমরা করার পরে, কেকটা সকালের দিকে করেছি, এটা হচ্ছে দুপুরের টাইমে আমরা কেকটাকে কেকটাকে আমরা বের করলাম। ভাই মোটামুটি বের করলো, বের করে দেখলাম যে না বেশ ভালোই হয়েছে, যতটা এক্সপেক্ট করছিলাম মোটামুটি তার থেকে সুন্দর হয়েছে। আমি তো ভীষণ ভয়তে ভয়তে করছিলাম যে হয়তো নাও হতে পারে ভালো, বাট এটার টেস্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা কাপ cupcake খেয়েছো না, যেটা পাঁচ টাকা করে পাওয়া যায় দোকানে প্যাকেট কেক, যেগুলো এক্স্যাক্টলি ওরকম খেতে হয়েছে। আর ভিতরটাও খুব সুন্দর হয়েছে, স্পঞ্জি হয়েছে, সফট হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে কেকটা। আর ফার্স্ট টাইম যেটা বানিয়েছি যতটা আশা করেছিলাম তার থেকে অনেকটা বেটার হয়েছে। আর ওইটা করেছি বলে, ওটা সাকসেসফুল হয়েছে বলে ওটার পরে আমরা এই কেকটা বানিয়েছিলাম। এটার আর কোনো ভিডিও করিনি তোমাদের কাছে, কারণ সেম প্রসেস ছিল। তো এই কেকটাও কিছুটা এরকম হয়েছিল, এতটা সফট হয়েছিল, স্পঞ্জি হয়েছিল। তো কেকটা এবার ভাই কাটিং করবে, এই কেকটা দেখলেও তোমরা বুঝতে পারবে এটাও ভালো হয়েছিল। দেখো কতটা সফট হয়েছে কেকটা।
তো চলো, যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও দেখার জন্য। Thank you.